2024 এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে এই এপ্রিল মাস। তাহলে এই যে মাসিক রাশিফল, এই মাসিক রাশিফলগুলো আমরা গ্রহের উপরে নির্ভর করে কিন্তু আলোচনা করি। গ্রহের গোচর কি বলছে সেটা আমাদের আগে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেন আপনাদের ভালো সময় আসতে পারে বা কেনই বা আপনাদের একটু প্রবলেম আসতে পারে এই মাসে। তাহলে কি হতে চলেছে মেষ রাশির জন্য? আমি বলবো মধ্যম কিন্তু কাটবে, ভালো এবং মন্দ দুটোই কিন্তু থাকছে। কারণ এই এপ্রিল মাস বেশ কিছু গ্রহের যে সঞ্চার ঘটবে সেটা কিন্তু কিছু অশুভ ফল দেবে এবং শুভ ফল। তাই সেখানে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু উভয়ই কাজ করবে, অর্থাৎ ভালো মন্দ দুটোই কিন্তু লক্ষ্য করা যাবে। তাহলে আসুন একটু বিস্তারিত দেখি এই এপ্রিল মাসে গ্রহের কি অবস্থান, কি বলছে, গ্রহ কোন ঘরে কোন গ্রহের অবস্থানে কতটা শুভ ফল অশুভ ফল পেতে চলেছে এই মেষ রাশি। দেখুন, আমি প্রথমেই বলবো মেষ রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি আছেন এবং এই দেবগুরু বৃহস্পতির সাথে আবার 1 এপ্রিল থেকে কিন্তু বুধ প্রবেশ করে ফেলবে। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু বুধ এবং বৃহস্পতি এই মেষ রাশিতেই থাকছে। আর কেতু থাকছে কন্যা রাশিতে, আর কুম্ভ রাশিতে শনি ও মঙ্গল অবস্থান করছে। আর এর ফলে কি হবে? অঙ্গার যোগ তৈরি হবে। আবার দেখুন মিনে রাহু শুক্র রবি এই ত্রিগ্রহী যোগ কিন্তু তৈরি হবে। এই হচ্ছে এপ্রিল মাসের যে গ্রহের ঘর পরিবর্তন বা অবস্থান, এর ফলে কি হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের, এই নিয়েই আজকের আলোচনা। তা এই মেষ রাশির জাতক জাতিকাদের আমি প্রথমেই আর্থিক দিকটা বলবো। আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, কারণ বৃহস্পতি এবং বুধের কিন্তু একত্রে থাকার ফলে একটু আর্থিক দিক থেকে সচ্ছলতা দেখা যাবে এবং আর্থিক দিক থেকে সবচাইতে ভালো কাটবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। কিন্তু এই আর্থিক দিকটা যেরকম ভালো থাকবে তাদের কিন্তু ব্যয়টাও বাড়বে, কারণ ওদিকে আবার কিন্তু অন্যান্য গ্রহ কিন্তু প্রবলেম করবে। যেরকম অঙ্গার যোগটা কিন্তু একটু খরচটা বাড়িয়ে দেবে, আর এই যে শনি এবং মঙ্গল যেটা অঙ্গার যোগ, সেটা কিন্তু এই খরচটা অনেকটাই বাড়িয়ে দেবে। তাই ভালো সময় থেকেও কিন্তু খুব একটা লাভ হবে না, অর্থাৎ আর্থিক দিক থেকে যতটা ভালো থাকবে ততটাই কিন্তু আবার ব্যয়ও বেরিয়ে যাবে। তাই মূলত কি দাঁড়ালো, আয় এবং ব্যয় সমান হয়ে গেল, সেখানে দাঁড়িয়ে সেভিংস কিন্তু না হওয়ার সম্ভাবনাই থাকছে।
এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিন্তু মোটামুটি থাকবে, ভালো এবং মন্দ দুটোই আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ মাঝে মধ্যে একটু সমস্যা আসতে পারে, তবে বড় ধরনের কোনো কিছু না, সামান্য ছোটোখাটো সমস্যা আসতে পারে। আবার দেখা যাবে যে ভালো, যদি আপনি শরীর সচেতন হতে পারেন, শরীরের যত্ন নিতে পারেন, রিচ খাবার থেকে দূরে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকতে পারে। সেটা আপনার উপরে কিছুটা নির্ভর করবে। আর এই আলোচনাগুলো আপনাদের অ্যালার্ট করার জন্যই করা হয় আগে থেকে, মানে আপনি জানতে পারবেন যে আপনার এপ্রিল মাস এই এই হতে পারে, ঠিক সেইভাবে যদি আপনি চলতে পারেন তাহলে অবশ্যই ভালো আপনি কাটাতেই পারেন। এরপরে আসুন, যারা ব্যবসা করছেন তাদের কীরকম কাটবে এই মাস। ব্যবসা যারা করছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো থাকবে, ব্যবসা আপনার কিন্তু ভালো চলবে, অধিক লাভ আপনি করতে পারবেন, কিন্তু নতুন কোনো ইনভেস্ট করবেন না, সেখানে গেলে আটকে যেতে পারে। আপনি যে অবস্থায় চলছে ব্যবসা সেটা করুন, নতুন কোনো যদি একটু ব্যবসাটা বড় করতে চাইছেন, ইনভেস্ট করতে চাইছেন, সেটা করলে কিন্তু আটকে যাবে। তাই এই ভুল কাজটা কখনোই করতে যাবেন না। তবে যারা বেকার আছেন, বেকারত্ব কিন্তু দূর হতে পারে, সেটা আপনি আপনার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করতে পারেন চাকরির, সেটা হতে পারে বেসরকারি, হতে পারে সরকারি, সেদিক থেকে কিন্তু একটা সফলতা আপনার আসবে। আর যদি মনে হয় যে না আমি নিজে কিছু করতে চাই, ব্যবসা করতে চাই, সেদিক থেকেও কিন্তু আপনি সফলতা পেতে পারেন। অর্থাৎ আপনার বেকারত্ব দূর হতে পারে, সেটা আপনি যেভাবে খুশি এগোতে পারেন, তবে অবশ্যই সঠিকভাবে কিন্তু এগোতে হবে আর চেষ্টা করতে হবে। ঘরে বসে থেকে বেকারত্ব দূর হবে না। আপনি যদি ভাবছেন যে এই তো বলে দিল বেকারত্ব দূর হবে এপ্রিল মাসেই, কোনো চেষ্টা করবেন না, কাজ হবে না। যেটা এর আগে বহু চেষ্টা করেছেন সাকসেস হয়তো পাননি, এই টাইমে চেষ্টা করলে সাকসেস পাবেন, বাস এতটুকু। এরপরে আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা ভালো থাকতে চলেছে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিছুটা সমস্যা তৈরি করতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে, ছোটোখাটো ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক থেকে বড় অশান্তি হতে পারে। এটা কন্ট্রোল আপনার উপরে থাক। আপনি যদি মনে করেন যে না এই সমস্যাটা আমি বড় করব না, তাহলে কিন্তু অবশ্যই পারবেন। দেখুন, এই আলোচনাগুলো করা আপনাদের ভয় দেখানোর জন্য নয়, আপনাদের সতর্ক করার জন্য। তাই আপনারা যারা মনে করবেন যে না এটা এটা হবে, তাহলে আমরা একটু সতর্ক হয়ে যাই, তাহলে হবে না, এটাই বাস্তব। আর হবে না বলেই যে প্রেডিকশন ভুল তা কিন্তু না, আপনি সচেতন আছেন তাই আপনার সাথে হয়নি। আমি সেই কারণেই আলোচনাগুলো করি এবং বলেও দিই যে পজিটিভগুলো অবশ্যই লুফে নেবেন, নেগেটিভগুলো এড়িয়ে যাবেন সম্ভব।
কেন সম্ভব বলে দিই। ধরুন আপনি বাড়ি থেকে বেরিয়ে কোনো একটি জায়গায়, নতুন জায়গায় যাবেন, আপনার ওই রাস্তা চেনে না। কেউ যদি বলে দেয় যে এই রাস্তা দিয়ে গেলে আপনার বিপদ হতে পারে, এই রাস্তায় গর্ত আছে, এই রাস্তায় কাটা বা নানা রকম সমস্যা আছে, আপনি আঘাত পেতে পারেন, আপনি নিশ্চয়ই যাবেন না। আপনার পরিচিত রাস্তা একটা আছে, সেটা দিয়ে যাবেন। তাহলে এই অচেনা রাস্তা দিয়ে আপনার হাঁটলেন না, আপনার কিন্তু সেই সমস্যাটা হলো না। তাই এইভাবে সম্ভব, আমরা যদি জানি সেটাকে এড়িয়ে যাওয়া যায়। এবার যেটা বলবো, যারা লাভ রিলেশনে আছেন তাদের কি হতে চলেছে এই এপ্রিল মাস। যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, পজিটিভ। আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন, নিতে পারেন, কোনো রকম আলোচনা করবেন, বাড়িতে জানাবেন, করতে পারেন, যথেষ্ট পজিটিভ। আপনারা যে কোনো কিছু করতে পারেন, আপনারা বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন। আপনাদের সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে এই এপ্রিল মাস। এদিক থেকে কিন্তু অবশ্যই পজিটিভ, এটা বলা যেতেই পারে। কারণ এই এপ্রিল মাস লাভ রিলেশনে যারা আছে তাদের জন্য কিন্তু দারুণ একটা সময়। এছাড়াও যারা এখনও প্রেমে পড়েননি, অনেক চেষ্টা করছেন বা অনেক অফার আসছে, তাদের জন্য আমি বলবো এই মাসটা যথেষ্ট ভালো, মানে সঠিক মনের মানুষ পেতে পারেন। তাই এই সময়টা যথেষ্ট পজিটিভ এবং ভালো লাভ রিলেশনের জন্য, এটা কিন্তু বলা যেতেই পারে। আর যারা চাকরি করছেন অলরেডি, সেখানে একটু সমস্যা তৈরি হতে পারে, আপনার শত্রুতা বৃদ্ধি পেতে পারে, আপনার নানা রকম টেনশন দুশ্চিন্তার কারণ হতে পারে কর্মক্ষেত্রে। তাই চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে এবং এই মাসে কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করলে ঠকতে হবে। তাই বিশ্বাস না করে আপনার মতো করে আপনি চলতে পারেন, তাহলে অনেকটাই ভালো থাকে। আর যদি কাউকে বিশ্বাস করে ফেলেন তাহলে কিন্তু আপনি অনেকটাই ঠকে যেতে পারেন। কারণ যারা সার্ভিস করছেন তাদের সেই জায়গায় কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবে এবং তাতে কি হবে, আপনার মানসিক চাপ তৈরি হতে পারে, টেনশন দুশ্চিন্তা বাড়তে পারে। তাই এগুলো অবশ্যই এড়িয়ে যাওয়া উচিত। তাই আজকের আলোচনাটা শোনার পরে যদি আপনারা ঠিকঠাক মতো চলতে পারেন, আশা করি আপনারা অনেকটাই ভালো থাকতে পারবেন। এই মাসিক রাশিফলগুলো করার উদ্দেশ্য একটাই, আপনাদের আগে থেকে জানানো, অ্যালার্ট করা যে আপনার সময়টা ভালো না আপনার সময়টা খারাপ। যদি খারাপ থাকে এড়িয়ে আসা, আর যদি ভালো থাকে ঝাঁপিয়ে পড়া। আর যারা ঠিক এইভাবে মাসিক রাশিফলগুলোকে দেখে এবং তাদের সাথে মিলিয়ে নিয়ে চলার চেষ্টা করে, তাদের ভাগ্য অবশ্যই বদলায়, এতে কোনো সন্দেহ নেই। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।